নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের রেসিপি চিকেন পকোড়া। আর এই চিকেন পকোড়া বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। চিকেনগুলোকে আমি বেশ ধুয়ে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিকেনের পিসগুলো আমি ঠিক এরকম করে কেটে নিচ্ছি, নিজেই কেটে নিয়েছি, ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। পিসগুলো নিজেদের অনুযায়ী কেটে নেওয়াই ভালো। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আমি শিলে বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। তারপরে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর দেব হলুদ। তারপরে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। নুন আর ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিতে হবে। ফেটিয়ে রাখা টক দই দিয়ে এবার হাতের সাহায্যে হাতের সাহায্যে বেশ ভালো করে চিকেনটাকে ম্যারিনেশন করে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে মেখে মেখে, যাতে চিকেনের ভেতরে নুন ঝাল সব কিছু পৌঁছায়। দু থেকে তিন মিনিট সময় ধরে আমি এইভাবে হাতের সাহায্যে চটকে চটকে চিকেনটা ম্যারিনেশন করে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। কুড়ি পঁচিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি, চিকেনটা সেট হয়ে গেছে। এবার আমি চিকেনে দিয়ে দেব লেবুর রস, কিছুটা লেবুর রস আমি দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ বেসন। পরিমাণটা বরাবর দিলেও হবে, কম বেশি দিলেও হবে, কোনো ব্যাপার নেই, ওটা নিজেদের বুঝে নিতে হবে। তো কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে এবার হাতের সাহায্যে আমি আবার ম্যারিনেশন করে নেব, আর কি মেখে নেব চিকেনটাকে, যাতে কর্নফ্লাওয়ার বেসন চিকেনের গায়ে বেশ ভালো করে লাগে। আমি এখানে ডিম ইউজ করলাম না, তোমাদের ভালো লাগলে তোমরা ডিমটা ইউজ করতে পারো, কোনো ব্যাপার নেই, আমি ডিম দিলাম না। তো তিন থেকে চার মিনিট সময় নিয়ে আমি চিকেনটাকে বেশ ভালো করে মেখে মেখে ম্যারিনেশন করে নিয়েছি। অন্যদিকে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা খুব হাই ফ্লেমে গরম করতে হবে না, মিডিয়াম ফ্লেমেই। মিডিয়াম তেলটা গরম হয়ে গেলে তখন চিকেন পকোড়াটা সরি তখন চিকেনটা এইভাবে দিয়ে দেবো পকোড়া বানানোর জন্য। চিকেন দিয়ে দু মিনিট মতো এক সাইড আমি ভেজে নেব। দু মিনিট সময় ধরে এক সাইড মতো ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে আমি উল্টে দেব। দেখো দু মিনিট আমি ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো এইভাবে। উল্টে পাল্টে চিকেনগুলো লাল লাল করে ভেজে নিতে হবে, বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, নরম থাকলে ভালো লাগে না।
এই পাশেও আমি আরও দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নেব। কমসে কম পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে আমি চিকেনগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো। এবার আমি চিকেনগুলো কড়াই থেকে তুলে নেব। আর দেখো চিকেনগুলো কি সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। সবগুলো চিকেন আমি কড়াই থেকে তুলে নেব। এবার আর যে চিকেনগুলো রয়েছে সেই চিকেনগুলো আমি এইভাবে কড়াইতে দিয়ে একই রকমভাবে পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে ভেজে নেব। আর যদি তোমরা চাও যে ডবল ফ্রাই করবে, তাহলে প্রথমবারে হালকা ফ্রাই করে দ্বিতীয়বারে আবার লাল লাল করে ভেজে নিলে সেটাও খাওয়া যেতে পারে। যে আবার পরে ভেজে খাবো, তাহলে হালকা ফ্রাই করে নিয়ে পরে আবার বেশি খুব ভালো করে ফ্রাই করে খেতে পারো। সেটা নিজেদের নিজেদের চয়েস। আমি তো একবারেই ফ্রাই করে নিচ্ছি আর বেশ লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো চিকেন পকোড়া ভেজে নিয়েছি, ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সসের সাথে পরিবেশন করলে বেশ ভালো লাগবে খেতে। দেখো আমি এখানে একটা চিকেন পকোড়া তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো দেখতে ভালো লাগছে না? ভিতরটা বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। সন্ধ্যাবেলা যদি এরকম চিকেন পকোড়া থাকে তাহলে রাত্রেবেলা ডিনারই খাওয়া লাগবে না, মানে চিকেন পকোড়াতেই পেটটা ভরে যাবে। আমি একটু দেখতে ভালো লাগার জন্য পেঁয়াজগুলো রিং রিং করে কেটে দিয়ে দিচ্ছি, যাতে করে দেখতে বেশ ভালো লাগবে। আর সসের সাথে পরিবেশন করেছি, তোমরা ঝাল চাটনির সাথেও পরিবেশন করতে পারো, ওটা নিজেদের নিজেদের চয়েস, কে কীভাবে খাবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।